বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার এই ইউটিউব চ্যানেলটি আপনারা যে অবস্থায় যেখান থেকে দেখছেন, দেশে ও দেশের বাহির থেকে, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। এবং অন্যান্য ধর্ম অবলম্বীদের প্রতি আমার কৃতজ্ঞতা, শ্রদ্ধা সহিত জ্ঞাপন করে আমার রেজিস্ট্রি ও আইনি সেবা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ Abdul Hakim Khandakar আপনাদের সামনে আজকে একটি নতুন বিষয়ে ভিডিও করার জন্য উপস্থিত হয়েছি। সেটি হচ্ছে যে শহরের জমি ক্রয় করলে সেই জমিটি রেজিস্ট্রি করার সময় আপনার ইনকাম ট্যাক্স প্রয়োজন আছে কি, এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। সেই সাথে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রতি আমার দাবি যে আমার ইউটিউব চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইবার করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি বক্তব্য শুনে অবশ্যই আপনারা উপকৃত হইবেন। বিষয়টি হচ্ছে যে শহরে জায়গা জমি ক্রয় করলে অবশ্যই আপনাকে একজন ইনকাম সোর্স ব্যক্তি হিসাবে সরকার গণ্য করেন। যেহেতু শহরের প্রতি কাঠা সম্পত্তির দাম লক্ষ লক্ষ বা কোটি হতে পারে, কয়েকশো কোটি টাকা হতে পারে। সেই কারণে আপনার এই সম্পত্তিটি যখন দলিল রেজিস্ট্রি করতে যাবেন, তখন রেজিস্ট্রেশন কর্মকর্তার উপরে সরকার অর্পিত দায়িত্ব প্রদান করেছেন যে শহরের জায়গা জমি রেজিস্ট্রি করার সময় তার ইনকাম ট্যাক্স সার্টিফিকেট দাখিল করতে হবে, নতুবা আপনার জমিটুকু রেজিস্ট্রি হইবে না। এর কারণ হচ্ছে একজন ইনকাম সোর্স ব্যক্তি অবশ্যই শহরে জমি কেনেন। কারণ হচ্ছে যে ইনকাম ট্যাক্সের যে নিয়ম ধারা রয়েছে সেটি হচ্ছে যে প্রত্যেক বছরে তার আয় ব্যয় হিসাব নিকাশ করে ন্যূনতম 4.5 লক্ষ টাকা আয় যদি থাকে, সেই ব্যক্তির অবশ্যই আয়কর আওতায় পড়ে যান। সেহেতু আপনার এই জমিটুকু কেনার জন্য আপনি যে রোজগার বা ইনকাম করেন, এই ইনকামের আয় ব্যয় হিসাব অবশ্যই এনবিআর বা আয়কর ভূমি অফিসে দাখিল করলে অবশ্যই আপনাকে একটি আয়কর প্রত্যয়ন প্রদান করবেন এবং সেই আয়কর প্রত্যয়ন দিয়ে আপনি জমি রেজিস্ট্রি করতে পারবেন। শুধু দাতার ক্ষেত্রে এবং গৃহীতার ক্ষেত্রে এটি প্রযোজ্য যে কোটি টাকার সম্পত্তি কেনার আয়ের উৎসটা কি, এ বিষয়ে সরকারকে অবশ্যই অবগত করতে হবে। কারণ হচ্ছে বাংলাদেশে প্রত্যেকটি মানুষ রোজগার বা ইনকাম সোর্সের মাধ্যমে বিজনেস করেন, ব্যবসা করেন, চাকরি করেন। এইসব ব্যক্তি বাংলাদেশের সুনাগরিক হওয়ার সত্ত্বেও ইনারা ইনকাম ট্যাক্স প্রদান করেন না, যার কারণে উক্ত ব্যক্তিকে ইনকাম ট্যাক্সের আওতায় আনার জন্য সরকার দীর্ঘদিন যাবৎ গবেষণা ও পর্যালোচনা করে দেখেছেন যে এই ব্যক্তিগুলোকে কোথায় আটকাতে পারা যায়। সেই জন্য গবেষণার ফলশ্রুতিতে সরকার বিগত কয়েক মাস বা বছর পার হয়ে গেল যে দলিল রেজিস্ট্রি করার সময় অবশ্যই শহরের জায়গা জমি রেজিস্ট্রি করার সময় যদি এইরকম রোজগার ব্যক্তিকে ইনকাম ট্যাক্সের আওতায় আনা যায়, তাহলে বাংলাদেশের অর্থনীতির চাকাটা সচল হওয়ার এক ধাপ এগিয়ে যাবে। দীর্ঘকালীন পরিকল্পনার মাধ্যমে অবশ্যই এই ব্যক্তিগণ ইনকাম ট্যাক্সের আওতায় আসলে দেশের অর্থনৈতিক সচল হইবে। সেই সাথে আপনি সুনাগরিক হিসাবে কর প্রদান করবেন প্রত্যেক বছর নিয়মিতভাবে অর্থ বছর হিসাবে প্রত্যয়ন ইনকাম ট্যাক্স পরিশোধ করে আপনি সুনাগরিকের পরিচয় দিবেন। যেহেতু হঠাৎ কোনো ব্যক্তি সম্পত্তি ক্রয় করলেন শহরে, তার গ্রামে উন্নত সম্পত্তি বিক্রয় করে এখানে সম্পদ ক্রয় করছেন, সেহেতু আপনার বাৎসরে ওইরকম ইনকাম নেই, সেই জন্য আপনি সরকার আরেকটি অপশন রেখেছেন, সেটি হচ্ছে ই রিটার্ন। এটি হলো নন ট্যাক্সের রিটার্ন। আপনার এনআইডি কার্ড অনলাইনের মাধ্যমে আবেদন করলে টিএনআইএ নম্বর, যাকে বলা হয় টিন নাম্বার পেয়ে যাবেন। এই টিন নাম্বার দিয়ে আবেদন করলে অবশ্যই আপনার এনআইডি যে নম্বরে এনআইডি আছে ওই নম্বরে আপনাকে অবশ্যই সিম উঠাইতে হবে, নতুবা আপনার এনবিআরে এনআইডি ভেরিফিকেশন করার সময় আপনার এই ই রিটার্ন দাখিল করতে কোনোভাবেই পারবেন না। সেই জন্য প্রত্যেক ব্যক্তির জন্য যে এনআইডি রয়েছে, এই এনআইডি নাম্বার দিয়ে আপনার সিম উঠাইতে হবে এবং সরকারি নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আপনি নিজে ঘরে বসে স্মার্টফোন একটি থাকলে ইহা ই রিটার্ন বা জিরো ট্যাক্সের দাখিল করলে আপনাকে ফিডব্যাকে একটি কাগজ প্রদান করবেন, সেখানে লেখা থাকবে জিরো রিটার্ন। অবশ্যই আপনি ইহা আপনি করের আওতায় নয়, কিন্তু আপনাকে বছরে 300 বা তার অধিক যেসব ব্যক্তি রয়েছেন, এসব ব্যক্তিতে ই রিটার্ন প্রদান করলে বাংলাদেশে যে কোনো সাব রেজিস্ট্রার কার্যালয়ে আপনাকে এই দলিল রেজিস্ট্রি করতে বাধ্য হবেন, কারণ এইরকম প্রক্রিয়ায় দাতা এবং বিক্রেতার উভয় পক্ষের জন্য এইরকম ই রিটার্ন অনলাইনে দেওয়া যাচ্ছে। এবং আপনারা শহরে জমি বায়না বা ক্রয় করার সঙ্গে সঙ্গে বা বিক্রয় করার সঙ্গে সঙ্গে অবশ্যই আপনারা ই রিটার্ন প্রদান করুন। এবং ই রিটার্ন আপনার দলিল রেজিস্ট্রি করার সময় একটি অপশন রয়েছে, জাতীয় পরিচয়পত্রের পার্শ্বে ই রিটার্ন নাম্বার বা টিন নাম্বার প্রদান করে অবশ্যই আপনি রেজিস্ট্রি করতে পারবেন। ইহাতে কোনো বাধা প্রদান করতে পারবে না কোনো সাব রেজিস্ট্রার অফিস বা কার্যালয়। যদি কোনো ব্যক্তি বা কোনো সাব রেজিস্ট্রার এইরকম অসৎ অবলম্বন করেন, তাহলে এনবিআর বা দুদক কার্যালয়ের বিচারের সম্মুখীন অবশ্যই সাব রেজিস্ট্রার সাহেব হইবেন। সেই জন্য কড়া নির্দেশ রয়েছে যে অবশ্যই আপনি ই রিটার্নের মাধ্যমে, নন ট্যাক্সের মাধ্যমে আপনি জমি রেজিস্ট্রি করতে পারবেন। এটি সহজ রয়েছে। আমাদের মতো যারা রোজগার সম্পন্ন ব্যক্তি রয়েছে বা সম্পদ রয়েছে বা বাংলাদেশে সম্পদশালী বিত্তবান রয়েছে, তাদের জন্য ই রিটার্ন বা নন ট্যাক্স প্রযোজ্য নয়। যারা হঠাৎ করে সম্পদ কিনেছেন বা ক্রয় করেছেন, প্রবাসী ভাই রয়েছেন, প্রবাসে কাজ করে বা শ্রম দিয়ে অর্থ উপার্জন করছেন, তাদের জন্য ই রিটার্ন দাখিল অনলাইনে প্রদান করতে পারবেন। এই ই রিটার্ন প্রদানের মাধ্যমে আপনি অবশ্যই দলিল রেজিস্ট্রি করতে পারবেন। পৌরসভা এলাকায়, সিটি কর্পোরেশন এলাকায়, বিভাগীয় শহরে। একটি বিষয় না বললেই নয় যে 1000 থেকে 10 লক্ষ টাকা পর্যন্ত আপনার ইনকাম ট্যাক্স সার্টিফিকেটের কোনো প্রয়োজন নাই। 10 লক্ষ 1 টাকা থেকে যত মূল্য হইবে, ওই মূল্যর উপরে আপনাকে ইনকাম ট্যাক্স প্রদান করতে হবে এবং ইনকাম ট্যাক্স এর কাগজ বা প্রত্যয়নপত্র বা সার্টিফিকেট সাব রেজিস্ট্রার কার্যালয়ে দাখিল করলে দাতা এবং গৃহীতার নামে, উভয় পক্ষের নামে থাকতে হবে। এইভাবে কাগজ দাখিল করার মাধ্যমে সাব রেজিস্ট্রার সাহেবের অনুমতিক্রমে আপনার এই দলিলটি রেজিস্ট্রি করিয়া দিবেন। সেই সাথে আপনি দলিলটি রেজিস্ট্রি করে নিয়ে আপনার সকল কার্যক্রম সম্পাদন করতে পারবেন। আমার এই ইউটিউবের চ্যানেলের আইনি সেবায় আজকের যে বক্তব্য বা আলোচনা ছিল, অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন এবং আলোচনায় কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইবার করবেন, সেই সাথে আমার সাথে যুক্ত থাকবেন। প্রতিদিন আপডেট আইন বিষয়ে আলোচনা করা হয় এবং আপনি শেয়ার করবেন আমার ইউটিউব চ্যানেলে, অবশ্যই উপকৃত হইবেন বলে আমার আশা। সবার সুস্থ ও দীর্ঘ আয়ু কামনা করে সকলের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।